গুড মর্নিং, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে শুক্রবার দিন ছিল আর আমি একটু বেলায় ঘুম থেকে উঠেছি। আজকে দেখতে পাচ্ছ ঘড়ির কাঁটায় তখন 9টা বাজে। আর উঠেই ফার্স্টে আমার বিছানাটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর তারপরে সকালবেলা আমি একটু গরম জল খাই, তার জন্য আমি একটু গরম জল বসিয়ে নিচ্ছিলাম। যেহেতু শীতকাল আর গরম জল খেলে আরও একটু নিজেকে একটু ফ্রেশ মনে হবে। এই তো যেমন বলা তেমন কাজ, আমি গরম জল ঢালছিলাম। আর তারপরে আমি ফ্রেশ হয়ে চলে এলাম। আমার নিজের প্রিয় একটা ময়শ্চারাইজার আমি ইউজ করছি এখানে, খুবই পছন্দের একটা ময়শ্চারাইজার। আর শীতকালে যেন মনে হয় স্কিনে অনেক অনেক ময়শ্চারাইজার ইউজ করতে হয়, কেননা যাতে স্কিনটা ড্রাই না হয়ে যায়। আর তারপরে আমাকে মা এখানে গরম চা আর অনেকগুলো বিস্কুট প্লেটে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। তারপরে আমি সেগুলো সব এক এক করে খাচ্ছিলাম। আর সকালবেলা না একটু বেশি করে বিস্কুট না হলে মনই ভরে না। আর আমার কেন জানি না শুধু চা খেতে একদম ভালো লাগে না, অনেকগুলো বিস্কুট খেতে ইচ্ছে করে আমার। আর এই তো মা এখানে আমাকে ব্রেকফাস্টে এটা করে দিয়েছিল, কেন জানি না ভীষণ টেস্ট হয়েছিল। আর না না, এখানে এতগুলো আমি একা খাইনি, আমার ভাই দিদি সবাই খেয়েছিল। আর তারপরে মায়ের হাতের সাথে একটু ছোলার শাক ছাড়িয়ে নিচ্ছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ আমার চুলের অবস্থা কতটা খারাপ, তার জন্য একটা সুন্দর করে একটা হেয়ার প্যাক বানিয়ে নিচ্ছিলাম। আর যেমন বলা তেমন কাজ, সেটা বানিয়ে নিয়ে আমি চলে এলাম একটু শাক আলু খেতে। শীতের সময় শাক আলুটা খুব টেস্ট লাগে, আর এই শীতকালে শাক আলুটা একটু বেশি পাওয়া যায়। আর সেটা খেয়ে আমি বসে পড়েছি আমার এই যে হেয়ার নিয়ে, একদমই ভালো নেই আমার হেয়ারটা। যাই হোক কোনো রকম একটু লাগিয়ে নিয়ে তারপরে মায়ের হাতে হাতে একটু কাজ করে দিচ্ছিলাম, সমস্ত ধোয়াধুয়ি করে। আর এদিকে মা রান্না করছিল বড়ি দিয়ে ছোলার শাক, আমাদের ঘরের বড়ি এগুলো। আর শীতকালে এই যে ছোলার শাক, বেতের শাক, এই সমস্ত শাকসবজিগুলো পাওয়া যায়, আর তার জন্য আমাদের বাড়িতে এগুলো রেগুলার হয়। আর এই তো মা এদিকে পুঁটি মাছের চচ্চড়ি আর কাতলা মাছ ভাজছিল। আর আমার কোনো কাজকর্ম না থাকায় আমি বসে বসে এইসব করছিলাম। আর তারপর একটু স্কিনেরও যত্ন নিলাম আজকে। তারপরে এই তো আমি লাঞ্চ নিয়ে বসে পড়েছি, মা সুন্দর করে সাজিয়ে দিয়েছে স্যালাড আর কাঁচা লঙ্কা তো আমার ভীষণ প্রিয়, খুব আমি ঝাল খাই, তার জন্য লঙ্কা আমার থাকবেই। এই যে ছোলার শাক বড়ি দিয়ে এই যে সুন্দর করে খেয়ে নিলাম। আর তারপরে যেটা ছিল সেটা হচ্ছে আমার ভীষণ প্রিয় পুঁটি মাছের চচ্চড়ি কাঁচা টমেটো দিয়ে। যাই হোক একটু শিম নিলাম, একটু আলু নিলাম, লঙ্কা দিয়ে একটু মাছ দিয়ে খেয়ে নিলাম, জাস্ট অসাধারণ হয়েছিল এটা। আর শীতকালে এই যে মা এটা রান্না করে খুবই টেস্ট হয় খেতে। আর তারপরে নিয়েছিলাম আমার প্রিয় কাতলা মাছ, আর আমাদের ঘরের বড়ি দিয়ে মা রান্না করেছিল।
যাই হোক, মাছটা আমি খুবই খেতে ভালোবাসি, তাই 2-3 পিস নিয়ে আমি খেতে বসি। এই যে একটু আলু নিলাম, একটু বড়ি দিয়ে দুই জায়গা থেকে একটু মাছ ভেঙে নিয়ে আমি খেলাম। অসাধারণ হয়েছিল মাছের ঝোলটা। মায়ের হাতের এই যে পাতলা পাতলা মাছের ঝোল খুবই সুস্বাদু লাগে খেতে। তো আমি আজকে এই দিয়েই লাঞ্চ করলাম। আর আজকে কেন জানি না আমার লাঞ্চ করতে অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় 3:30-এর কাছাকাছি। আর তখন প্রায় বিকেল ভাব, তখন আমি লাঞ্চ করে এই যে একটু স্কিন কেয়ার করছিলাম। ময়শ্চারাইজার তো লাগাতেই হবে স্কিনে, না হলে স্কিন ভালো থাকবে না। তারপরে চুলটা একটু শুকিয়ে নিলাম। আজকের মতো ভ্লগ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।